তাই ওনার তো ঠেঙে যেয়ে দেখছি যে সত্যি কুমির মরে পড়ে আর কি নাম দেবকুমার সুই দেবকুমার সুই সনাতন দাস কি দেখলেন দেখলাম বড় নদী থেকে ভেসে ভাসতে ভাসতে আমাদের এই নদীতে ঢুকে আছে তারপর তারপর আমরা ফরেস্টারে খবর দিলাম খরে এসে নিয়ে গেল এই কি কি ভাসতে ভাসতে আসছে এই কুমিরটা ভাসতে ভাসতে মরে ভেসে ভেসে আসছিল আমরা দেখা পেয়ে তা খবর দিলাম ও এসে নিয়ে গেল

কি বলবেন এই যে কুমির মরে গেল আমরা আমি আমার স্টাফ নিয়ে তলদের ডিউটির সময় ডিউটি দিয়ে যাচ্ছিলাম ডিউটি আসার সময় এলাকার লোকজন খবর দিল যে একটা কুমির এখানে পড়ে আছে এসে ওদের জিজ্ঞাসাবাদ করলুম যে ওরা বলছে মাতলা নদীর দিক থেকে ভেসে ভেসে আছে এখানে ওরা ধরে রেখেছে তাই আমরা এই কুমিরটাকে আমরা রেস্কিউ করে নিয়ে যাচ্ছি আমাদের ডিওপো সাহেবের এটা বলবো ডিওপো সাহেব যে মতো নির্দেশ দেবে সেই মতো আমরা কাজ করব এত কম বয়সী কুমির কীভাবে হ্যাঁ এত কম বয়স কুমিরটা সাড়ে ছ ফুটির মতো যে বয়স কম জানি না কীভাবে মরেছে বা কেউ মেরেছে বলতে পারছি না নিয়ে যাচ্ছেন তারপর কী হবে আমরা নিয়ে প্রথমত তো আমাদের এটা নিয়ম আছে আমরা পোস্টমার্টম করবো পোস্টমার্টম করে আমাদের হায়রত রাইজের নির্দেশ মতন আমরা কাজ করব আমার নাম আবু জাফর মোল্লা পিয়ালি বিটা হিসার